আহ, সালাতে যেরকম আমাদের আহ, কাপড় পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত থাকা লাগে, আহ, এমনি থেকে নর্মাল সময় আহ, আহ, হাঁটুর উপরে কাপড় আহ, পরলে কি সমস্যা আছে নাকি ইসলামে দৃষ্টিকোণ থেকে?
হুম, জি, দেখেন, একটা হচ্ছে লেবাসুস সালাহ, সালাতের পোশাক, সালাতের পোশাক বা সালাতের লজ্জাস্থান হচ্ছে যে হাঁটু থেকে আপনার নাভি সহ ঢাকা থাকতে হবে, হাঁটু সহ এবং নাভি সহ ঢাকা অবশ্যই থাকতে হবে। এর কিছু অংশ খুলে গেলে সালাত হবে না, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে লেবাসুস সালাহ, সালাতের পোশাক। আর নারীদের ক্ষেত্রে গোটা শরীর ঢাকা থাকতে হবে, শুধু হাত আর পা, পায়ের তলা সেটাও দ্বিমত রয়েছে, শুনছে তো না? আর আপনার চেহারা এতটুকু, মাথা খোলা থাকলে চলবে না, জি, আর অন্য কোনো অংশ খোলা থাকলে চলবে না, হ্যাঁ, টাকনার উপর খোলা থাকলে চলবে না। এই হচ্ছে সলাতের পোশাক নারীদের। আর আপনার সলাতের বাইরে পুরুষদের ক্ষেত্রে পুরুষদের আবরণ বা আওরাত যেটা বলা হয়েছে, ঢেকে রাখার অঙ্গ, সেটা হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢেকে রাখবে। জি, তো এই যে যেটা আওরাত বলা হয়েছে, মানে যেটাকে ঢেকে রাখতে হবে, এটা দুই ভাগে ভাগ করা যেতে পারে, ফোকাহারা করেছেন। একটা হচ্ছে আওরাতে খফিফা আর একটা আওরাতে গালিজা। একটা হচ্ছে অকাট্য আহ লজ্জা স্থান, যেটা ঢাকা একেবারে ফরজ না হলে গুনাহগার হবে, বড় গুনাহগার হবে। আর আরেকটা হচ্ছে যে ঢেকে রাখা ভালো, ঢেকে রাখা ভালো। হ্যাঁ, আওরাতে খফিফা মানে হালকা আওরাত, যেটা ঢেকে রাখা ভালো, কিন্তু কার্যবশত বা প্রয়োজনে বা এমনি কোনো সময় সেটা খোলা যাবে। জি, এই জন্য না শেষ হয়নি।
জাযাকাল্লাহ খাইরান।
এই জন্যই কেউ যদি হ্যাঁ আওরাতে গালিজা যেটা অকাট্যভাবে যেটা ঢেকে রাখার অঙ্গ, সেটা হচ্ছে লজ্জা স্থান। ঠিক লজ্জা স্থান সামনের ভাগ আর পেছন ভাগ, সামনের ভাগ সাওআতান, সাওআতান ওলামারা বলেছে সাওআতান মানে যেটা দেখলে মানুষকে খুব খারাপ লাগে, জি, যেটা দেখলে মানুষকে বা যেটাতে নজর পড়লে খুব খারাপ লাগে, সামনে এবং পেছনে এই পুরোটা হচ্ছে যদি কেউ উন্মুক্ত করে তাহলে সে বড় গুনাহগার হবে, জি হ্যাঁ, কাবিরা গুনাহ, সেটা হচ্ছে উলঙ্গ হওয়া, বস্ত্রহীন হওয়া। আর আরেকটা হচ্ছে যে হাঁটুর উপরে রান খোলা থাকা, রানের কিছু অংশ খোলা থাকা প্রয়োজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলেছেন। আপনাদের ওই হাদিস হয়তো জানা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সময় রান খুলেছিলেন, বসেছিলেন, আবু বকর আসলো, খোলাই থাকলো, আর তারপরে ওমর আসলেন, খোলাই থাকলো, উসমান রাদিয়াল্লাহু তাআলা আসতে ঢেকে ফেললেন। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আসলে ঢেকে ফেললেন এই জন্য নয় যে উসমান রাদিয়াল্লাহু তাআলার সামনে খোলা হারাম, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলার সামনে এই জন্য ঢেকে ফেললেন, উত্তরে বলেছিলেন যে তিনি অত্যন্ত লজ্জাশীল, যদি দেখে যে একটু রান খোলা আছে তাহলে টান দিবে আর আসবেই না ও লজ্জাতে। তো তাহলে বোঝা গেল যে প্রয়োজনে, যেমন আমাদের দেশে যারা কৃষি কাজ করে তারা যখন কাপড় ছাঁটে তখন তারা হাঁটুর উপরে খোলা থাকে, তাদের কাপড় সাঁটা থাকে, রান খোলা থাকে, সেটা হারাম নয় কিন্তু অপছন্দনীয়, এবং এটা এইভাবে একজন ভদ্র মানুষ খোলা রাখবে না, যে ইত্যাদি এই বিষয়গুলো। জাযাকুমুল্লাহ খাইর।